আপনি কি কখনো এমন কোনো শব্দ শুনেছেন যা আপনার চারপাশে সবাই শুনতে পাচ্ছে না, অথবা এমন শব্দ যার কোনো উৎস খুঁজে পাওয়া যায় না? পৃথিবীতে কিছু অদ্ভুত শব্দ আছে যেগুলো বিজ্ঞানীরাও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আজকের ভিডিওতে আমরা জানব এমনই পাঁচটি রহস্যময় শব্দের গল্প। উনিশশো সাতানব্বই সালে প্রশান্ত মহাসাগরের গভীর থেকে এক বিশাল নিম্ন ফ্রিকোয়েন্সির শব্দ রেকর্ড করা হয়, যা এত জোরে ছিল যে একাধিক হাইড্রোফোন একসাথে তা ধরতে পারে। প্রথমে অনেকে ভেবেছিল এটা কোনো বিশাল অজানা সামুদ্রিক প্রাণীর ডাক। পরে কিছু বিজ্ঞানী বললেন এটা হয়তো বরফ ভেঙে পড়ার শব্দ। কিন্তু এর তীব্রতা ও প্যাটার্ন এখনও সামুদ্রিক জীববিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিচ্ছে। The Hum. The Hum হল এক ধরনের রহস্যময় গুঞ্জনধ্বনি যা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ শুনছে। ইংল্যান্ড, আমেরিকা, কানাডা। এই শব্দের বিশেষত্ব হল এটি সবাই শুনতে পায় না। কেউ শোনে রাতে ঘুমানোর সময়, কেউ শোনে গ্রামের নির্জন পরিবেশে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন এটি শিল্প কারখানার কম্পন, ভূকম্পীয় তরঙ্গ নাকি মানুষের শ্রবণ স্নায়ুর কোনো অজানা প্রক্রিয়া। আমেরিকার নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের তাওস শহরে উনিশশো নব্বইয়ের দশক থেকে বাসিন্দারা এক ধরনের হুম শব্দ শুনে আসছেন। শহরের প্রশাসন এমনকি তদন্তও চালিয়েছে, কিন্তু কোনো নির্দিষ্ট উৎস খুঁজে পায়নি। কিছু মানুষ এটিকে প্রকৃতির শব্দ বলে উড়িয়ে দেন, আবার কেউ কেউ বিশ্বাস করেন এটি গোপন সামরিক প্রযুক্তির অংশ। ওয়েলসের পোর্ট এরিন বিচে বালুর উপরে হাঁটলেই শোনা যায় এক অদ্ভুত বাঁশির মতো শব্দ। এখানকার বালুকণার গঠন এত বিশেষ যে ঘর্ষণের ফলে এই সুরেলা শব্দ হয়। বিজ্ঞানীরা এর কারণ আংশিক ব্যাখ্যা করলেও পৃথিবীর খুব কম সৈকতেই এই ঘটনা ঘটে, যা এখনও বিস্ময় জাগায়। উনিশশো উনসত্তর সালে চাঁদের কক্ষপথে ঘুরতে গিয়ে অ্যাপোলো দশের নভোচারীরা রেডিওতে এক ধরনের মিউজিক্যাল হুইসেলিং শব্দ শুনেছিলেন। তারা এটিকে বলেছিলেন স্পেস মিউজিক। নাসা পরে বলেছিল এটি হয়তো রেডিও সিগন্যালের ইন্টারফারেন্স। কিন্তু যারা শুনেছেন তারা একে সাধারণ রেডিও নয়, একেবারেই অন্যরকম কিছু বলে মনে করেন।
The bloop, the hum, Taos hum, whistling sands R Apollo দশের স্পেস মিউজিক, এইসব রহস্যময় শব্দ আমাদের মনে করিয়ে দেয় আমরা এখনও পৃথিবী ও মহাবিশ্বের সব রহস্য জানি না। আমরা যে পৃথিবীতে বাস করি তা এক বিশাল রহস্যের ভাণ্ডার। প্রতিটি মহাদেশ, প্রতিটি মহাসাগরের গভীরে লুকিয়ে আছে অসংখ্য গল্প, যা এখনও বিজ্ঞানের আলো পুরোপুরি ছুঁতে পারেনি। আপনার কাছে কোন রহস্যময় শব্দটি সবচেয়ে চমকপ্রদ মনে হলো? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন, চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন চাপুন, যাতে আমাদের পরের রহস্যময় গল্প আপনি মিস না করেন। ততক্ষণ পর্যন্ত থাকুন কৌতূহলী।